এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, raiganj এর রামপুর ইন্দিরা উচ্চ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক এবং স্কুল পরিচালন সমিতির সভাপতির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। কি সেই অভিযোগ শুনুন। পুরনো একটি ছাত্রাবাস ছিল এবং সেই পুরনো ছাত্রাবাসে ছাত্রাবাসটি ভেঙে ইট, রাবিশ, লোহার রড বিক্রির অভিযোগ উঠেছে প্রধান শিক্ষক এবং স্কুল পরিচালন সমিতির সভাপতির বিরুদ্ধে। প্রধান শিক্ষক এবং স্কুল পরিচালন সমিতির এমন দুর্নীতিতে হতবাক বিজেপি নেতৃত্ব এবং এই বিষয়ে কিন্তু ইতিমধ্যেই রাজনৈতিক তরজা শুরু হয়ে গিয়েছে। এবং যেই অভিযোগটা উঠছে দেখতেই পাচ্ছেন সেই ছবি, যে ছাত্রাবাস ভেঙে যে লোহার রড এবং ইট এবং তার পাশাপাশি রাবিশ স্তূপ করে রাখা রয়েছে এবং সেই সবই স্কুলের ছাত্রাবাসের যেই রাবিশ, ইট, লোহার রড সেগুলোই বিক্রির অভিযোগ উঠেছে প্রধান শিক্ষক এবং পরিচালন সমিতির বিরুদ্ধে, যাকে ঘিরে কিন্তু একটা রাজনৈতিক তরজা তুঙ্গে। এবং এ বিষয়ে কিন্তু একাধিক বক্তব্য পাওয়া গিয়েছে। কি কারণে, কেনই বা স্কুলের ছাত্রাবাসের যেই আহ স্কুলের ছাত্রাবাসের যেই ইট, লোহার রড এগুলো বিক্রির অভিযোগ উঠছে, কেন এভাবে বিক্রি করা হবে এই নিয়েও কিন্তু একটি প্রশ্ন দানা বাঁধছে সকলের মনে। raiganj রামপুর ইন্দিরা উচ্চ বিদ্যাপীঠ স্কুলের ছাত্রাবাস ভেঙে ইট, রাবিশ, লোহার রড বিক্রির অভিযোগ প্রধান শিক্ষকের বিরুদ্ধে এবং যাকে ঘিরে ইতিমধ্যেই কিন্তু উত্তাল হয়ে গিয়েছে পরিস্থিতি এবং এই নিয়ে একাধিক প্রশ্ন দানা বাঁধছে। বিজেপি নেতৃত্বরা অভিযোগ করেছেন যে কিভাবে স্কুল পরিচালন সমিতি এভাবে সরকারি স্কুলের যেসব জিনিসটা বিক্রি করে টাকা বিক্রি করতে পারে, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন দানা বাঁধছে সকলের মনে। পুরনো ছাত্রাবাস ভেঙে ইট, রাবিশ, লোহার রড বিক্রির অভিযোগ একটি উচ্চ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক এবং পরিচালন সমিতির বিরুদ্ধে এবং এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। যদিও বা স্কুল পরিচালন সমিতির সভাপতি কিংবা প্রধান শিক্ষকদের থেকে যেমনটা জানা গিয়েছে, তারা কিন্তু এই পুরো অভিযোগ একেবারে অস্বীকার করছেন। তারা জানিয়েছেন যে এটি পুরোপুরি একটি মিথ্যে অভিযোগ এবং এই যেই দাবি করা হয়েছে সেই দাবি কিন্তু পুরোপুরি ভিত্তিহীন। এবং পরিচালন সমিতির সভাপতি এবং প্রধান শিক্ষকদের থেকে জানা গিয়েছে যে তারা এই মুহূর্তে তাদের স্কুলে একটি অনুষ্ঠান রয়েছে এবং তার পাশাপাশি এসআইআর এর যে যে সমস্ত কাজ রয়েছে, বিএলওদেরকে যেই দায়িত্ব দেওয়া হয়েছে সেই সমস্ত কাজেই কিন্তু তারা ব্যস্ত। তবে তা কেন এমন, তাদের উপরে কেন এমন অভিযোগ উঠেছে সেই নিয়ে কিন্তু পাল্টা প্রশ্ন করেছেন স্কুল পরিচালন সমিতির সভাপতি এবং তার পাশাপাশি প্রধান শিক্ষক। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি আমাদের প্রতিনিধি দিবাকর শাহের সাথে। দিবাকর, এই মুহূর্তে আমরা যেই খবরের দিকে নজর রেখেছি, রায়গঞ্জের একটি উচ্চ বিদ্যাপীঠ অর্থাৎ রামপুর ইন্দিরা উচ্চ বিদ্যাপীঠে ছাত্রাবাস ভেঙে রাবিশ, লোহার রড, ইট বিক্রির অভিযোগ প্রধান শিক্ষকের বিরুদ্ধে, তার পাশাপাশি স্কুল পরিচালন সমিতি সভাপতির বিরুদ্ধেও কি অভিযোগ উঠেছে দিবাকর?
দেখো, রামপুর এলাকার যিনি পঞ্চায়েত সমিতির সদস্য রয়েছেন, অর্থাৎ raiganj পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা মলয় সরকার, তিনি গতকাল raiganj থানায় একটি অভিযোগ দায়ের করেন। তার যেটা অভিযোগ যে রামপুর ইন্দিরা উচ্চ বিদ্যালয়, সেই বিদ্যালয়ের যে পুরনো ছাত্রাবাস রয়েছে, সেই পুরনো ছাত্রাবাসটি দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় ছিল। পরবর্তীতে সেটা বিসিডব্লিউ পারমিশনে কিন্তু সেটা ভাঙা শুরু হয়। পরবর্তীতে ভেঙে ফেলা হয় সেই পুরনো ছাত্রাবাস। কিন্তু তার যে ধ্বংসাবশেষ, অর্থাৎ ভেঙে ফেলার পরে সেই বিল্ডিং থেকে এই সমস্ত রড, ইট, এই এই যে জিনিসগুলো বেরিয়েছে, সেগুলো কিন্তু রাতের অন্ধকারে বিনা নোটিশে, অর্থাৎ এই সরকারি জিনিস যে কোনো জিনিস বিক্রি করতে গেলে অকশন করতে হয়, সেই বিনা অকশনে কাউকে না জানিয়ে পরিচালন সমিতির কোন রকম মিটিং ছাড়াই কিন্তু এগুলো বিক্রি করে দেওয়া হয়েছে, এমনটাই অভিযোগ তুলছেন পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা মলয় সরকার।
হুম হুম হুম
কারণ তার অভিযোগের পরেই কিন্তু আমরা সেই স্কুলে পৌঁছে এবং সেই স্কুলের প্রধান শিক্ষকের সাথে আমরা কথা বলি।
হুম হুম
তিনি কিন্তু আমাদের গোটা স্কুল ঘুরিয়ে দেখে দেখিয়েছেন এবং তিনি যেটা বলছেন যে এই সমস্ত জিনিস স্কুলেই রয়েছে এবং এই ধরনের কোন রকম অভিযোগ তিনি মানতে নারাজ, সমস্তটাই তিনি মিথ্যে অভিযোগ বলে দাবি করছেন এবং এর উপযুক্ত যে প্রমাণ এবং তার যে উপযুক্ত কাগজপত্র সমস্ত কিছু তার কাছে মজুত রয়েছে এবং সেগুলো তিনি যথা স্থানে, অর্থাৎ বিসিডব্লিউর অধীনে যেহেতু এই হোস্টেল থাকে, সেই হোস্টেলে যে বিসিডব্লিউর আধিকারিক রয়েছে।
হুম একেবারে দিবাকর, তুমি যে বিষয়টা, হ্যাঁ একেবারে তুমি আমাদের যে বিষয়টা জানালে, বিজেপির তরফ থেকে কিন্তু একরকম দাবি করা হচ্ছে যে স্কুল পরিচালন সমিতির এবং প্রধান শিক্ষকের বিরুদ্ধে এই যে সমস্ত ছাত্রাবাসের ছাত্রাবাস ভেঙে ফেলার ফেলার পর যে জিনিসপত্র তা বিক্রির অভিযোগ করছে। অন্যদিকে কিন্তু পাল্টা দাবি করছেন পরিচালন সমিতির সভাপতি, তার পাশাপাশি প্রধান শিক্ষক, যে তারা এমন কাজ করেননি, তারা বিভিন্ন অন্য কারণে ব্যস্ত এবং এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। তাহলে কেন এমন ঘটনা? এটা কি কোনো রাজ মানে মানে অন্তরে বা ভেতরে কোনো রাজনৈতিক কোনো গন্ডগোল, রাজনৈতিক কোনো শত্রুতা, এই কারণে কি এমন ঘটনা দিবাকর?
দেখো দেখো এর আগেও আমরা বারংবার দেখিয়েছি যে এই স্কুলকে ঘিরে কিন্তু একাধিক অভিযোগ তুলেছেন এই বিজেপি নেতা অর্থাৎ raiganj পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা মলয় সরকার, যার ফলে এবারও যে অভিযোগ সেটা কিন্তু
হুম
একদমই উড়িয়ে দেওয়া যাচ্ছে না যে এর মধ্যে কোনো রাজনৈতিক অভিসন্ধি আছে কিনা, কারণ তিনি আরো যেটা অভিযোগ করছেন যে এই যে তিলক সরকার অর্থাৎ যিনি পঞ্চায়েত পরিচালন সমিতির সভাপতির দায়িত্বে রয়েছেন, তিনি রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী তথা হেমতাবাদ বিধানসভার বিধায়ক, কারণ যে স্কুলটি যে বিধানসভা ক্ষেত্রের মধ্যে পড়ে সেটা কিন্তু হেমতাবাদ বিধানসভা ক্ষেত্র, সেখানকার যিনি বিধায়ক অর্থাৎ রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মনের ঘনিষ্ঠ, সেই কারণেই কিন্তু এই একটা রাজনৈতিক বিরোধ তাদের মধ্যে আগে আগে থেকেই ছিল।
হুম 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 হুম
এই এই কারণও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না যে কি, তবে সঠিক ঘটনা কিন্তু এই যে এই অভিযোগের পরে যে তদন্ত করা হবে তারপরে কিন্তু সঠিক ঘটনার নিষ্পত্তি ঘটানো যাবে।
একেবারেই ধন্যবাদ দিবাকর। একেবারে আমাদের প্রতিনিধি কিন্তু আমাদের পুরো বিস্তারিত বর্ণনা দিল এবং এর অন্দরে কোনো রাজনৈতিক শত্রুতা থাকলেও থাকতে পারে, যদিও বা বিজেপির পাল্টা দাবি, বিজেপি নেতৃত্বের পাল্টা দাবি যে এটি সম্পূর্ণ একটি এটি তারা করছেন এবং এমনকি রাতের অন্ধকারে এমন কাজ ঘটানো হচ্ছে, ছাত্রাবাসের ইট, লোহার রড এবং রাবিশ বিক্রির অভিযোগ উঠছে। সরকারি স্কুলের জিনিস কিভাবে এমন করে সকলের অগোচরে বিক্রি করা হয়, এই দাবি বা এই প্রশ্নই কিন্তু উঠছে বিজেপি নেতৃত্বদের তরফ থেকে। এ বিষয়ে বিজেপি নেতৃত্বের তরফ থেকে কি প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে শুনবো।
আপনি বললে স্কুলের জন্য ভালো, যেহেতু আপনি মানে দায়িত্বে না।
দাদা, আপনার নাম কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম হচ্ছে মলয় সরকার, আমি রামপুর পঞ্চায়েত সমিতির মেম্বার এবং পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা আছি।
আপনি রামপুর স্কুলের একটি বিষয় নিয়ে অভিযোগ করছেন, এই অভিযোগটা কি?
রামপুর স্কুল নিয়ে একটা বিষয় আছে, আমাদের রামপুর এক থেকে সাতটা অঞ্চল এবং হেমতাবাদ বিধানসভা, আমাদের যে আছে হাফ প্যান্ট মন্ত্রী, ওনার নেতৃত্বে যে আজকে একটা রামপুর স্কুল আছে, সেখানে জাল সার্টিফিকেট দিয়ে সেখানে প্রেসিডেন্ট নিয়োগ করেছেন উনি। সেই স্কুলে একটা পুরনো হোস্টেল ছিল, সেই হোস্টেলটা দরজা জানলা ভাঙা ছিল, সেটাকে হেডমাস্টার বিসিডব্লিউ থেকে অর্ডার নিয়ে সেটাকে ডিস্ট্রয় করছে আর কি, ভাঙা হয়েছে। সেই ভাঙার ভাঙার পরে ইট যে পুরনো রড ফটগুলো, সে পুরোনো দিনের রড তো মোটা মোটা রড টড ছিল, সেখানে মালগুলা নিজের হেফাজতে না রেখে হেডমাস্টার প্রেসিডেন্ট মিলে দুজনে মালগুলা রাতের অন্ধকারে মালগুলো বিক্রি করে দিয়েছে। সেই কারণে আজকে হেডমাস্টার এবং রামপুর ইন্দিরা উচ্চ বিদ্যাপীঠের প্রেসিডেন্ট তাদের বিরুদ্ধে থানায় গতকালকে আমি এফআইআর করছি।
একেবারে শুনলেন বিজেপি নেতৃত্বের তরফ থেকে কি প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে। তবে এই সমগ্র ঘটনায় কিন্তু দাবি পাল্টা দাবি উঠছে এবং যেমনটা দাবি করা হচ্ছে, অর্থাৎ পরিচালন সমিতির তরফ থেকে যেই প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে এবং তারা কিন্তু বলছেন যে এটি একেবারেই মিথ্যে অভিযোগ এবং প্রধান শিক্ষক এবং স্কুল পরিচালন সমিতির সভাপতির বিরুদ্ধে সভাপতি কালিমা লিপ্ত করার জন্য কিন্তু এমন দাবি করা হচ্ছে। তাদের পাল্টা দাবি, এমন কাজ তারা কখনোই করেননি। উল্টে আমাদের সাংবাদিক যখন ঘটনাস্থলে গিয়েছিলেন তাকে বলেন যে পুরো স্কুল তাদেরকে ঘুরিয়ে দেখান এবং দেখান যে এমন কোনো ঘটনাই ঘটেনি। কি বলছেন পরিচালন সমিতির তরফ থেকে, কি প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে শুনবো।
যেহেতু আপনি মানে দায়িত্বে না, তো আপনাকে তো বলতে হবে। তিনটে দশ বাজে, আমরা এগুলো সব লিখে লিখে পাঠিয়ে দেবো কলকাতায়। কালকে আপনি না বললেই।
স্যার, কি নাম আপনার, কি দায়িত্বে রয়েছেন?
আমি বিজয় কুমার সিংহ, প্রধান শিক্ষক, রামপুরেন্দ্র উচ্চ বিদ্যাপীঠ।
বলছি, আপনার এবং আপনার পরিচালন সমিতির সভাপতি দুজনের নাম করে আজকে গতকাল raiganj থানায় একটি অভিযোগ দায়ের করেছেন এখানকার যিনি পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য রয়েছেন, তার যেটা অভিযোগ যে আপনাদের যে পুরনো হোস্টেলটা রয়েছে সেটার ইট এবং কিছু লোহা যেগুলো বেরিয়ে এসেছিল ভাঙার পরে সেগুলো আপনারা বিনা অকশনে বিক্রি করে দিয়েছেন, এমনটা অভিযোগ তুলছেন, কি বলবেন বিষয়টা?
আসলে এই অভিযোগ সর্বৈব মিথ্যা, আর এগুলি নিয়ে এখন বলার কোনো সময় নেই, কেন যে এখন বিভিন্ন ধরনের কাজকর্ম চাপ আছে আমাদের। এদিকে স্কলারশিপের কাজ হচ্ছে, বিভিন্ন যে ইনফরমেশনসগুলো আমাদের দিতে হচ্ছে, এখন যে ইলেকশন পোর্টালে সেই কাজ চলছে। শুধু তাই না, এবার আমাদের স্কুল প্ল্যাটিনাম জুবিলি উৎসব উদযাপনে আমরা ব্রতী হয়েছি, আমরা পালন করব, সেই জন্য একটা ব্যস্ততা আছে। অতএব এই সমস্ত মিথ্যে অভিযোগ নিয়ে বলার কোনো অবকাশ নেই।
তবে এই যে যে জিনিসগুলো বিক্রি হয়েছে বলছে, এগুলো এগুলো নিয়ে কি বলবেন?
এটা সর্বৈব মিথ্যা অভিযোগ। গোটা বিষয়টি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো আছে, আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করলে গোটা বিষয়টা জানতে পারবেন। আপনারা এসছেন, আপনারা একটু দেখেও যেতে পারেন যে অনেকগুলি যে সমস্ত রাবিশ বা যে সমস্ত ম্যাটেরিয়াল সেগুলি এখনো মানে ছড়ানো ছিটানো অবস্থায় আছে, যেগুলো আমরা এখনো গুছিয়ে উঠতে পারিনি। আমাদের আগামীতে ইচ্ছা আছে যে ওগুলোকে স্কুলের বিভিন্ন কাজে আমরা কাজে।